কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার।
ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। আমি বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করবো, আমি মামলা মোকাবেলা করবো।
গেল বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের তোপে দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। এরপর থেকে তাঁকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। তবে এ বিষয়ে এখনো কোনো আশার আলো দেখেনি জনগণ। সম্প্রতি জানা গেছে, এবার পূজাতেই হাজির হচ্ছেন শেখ হাসিনা। এ খবরে রোমাঞ্চিত হচ্ছেন অনেকেই। এবার কি তাহলে দেশে ফিরছেন শেখ হাসিনা?
খুব শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা। ভিডিওতে আরও দেখা যায়, শেখ হাসিনার আগমন উপলক্ষে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রস্তুতিও শুরু হয়েছে। তবে এ বিষয়ে প্রকৃত তথ্য কি বলছে, আসলে কি দেশে ফিরছেন শেখ হাসিনা?
কিন্তু শত শত খুনের মামলা মাথায় নিয়ে শেখ হাসিনা কবে দেশে ফিরবেন?
এবার পূজাতেই হাজির হচ্ছেন শেখ হাসিনা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 23 সেপ্টেম্বর লোটে নিউ ইয়র্ক প্যালেসে ট্রাম্পের অভ্যর্থনা নৈশভোজে এক সাক্ষাতে এই আমন্ত্রণ জানান তিনি। সম্প্রতি সেই নৈশভোজের একটি ছবি প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ছবিতে donaldtrump এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও তার মেয়ে দিনা ইউনূসকে দেখা গেছে। জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদ অধিবেশনে অংশ নিতে যাওয়া বিশ্ব নেতাদের সম্মানে ওই নৈশভোজের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস।
এবার শেখ হাসিনাকে india থেকে এনে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হবে। পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, গুম, খুন, পুলিশ হত্যা, সাধারণ মানুষকে রাতের অন্ধকারে নিয়ে যে খুন করা, ছাত্রদের বুকে গুলি চালানোর অপরাধে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। অর্থাৎ তাকে বাংলাদেশের আদালতের আইন অনুযায়ী শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। এই কথার সাথে আপনিও কি সহমত? কমেন্ট সেকশনে জানাবেন। ফাঁসি দিয়ে দাও। আর অনেকে দাবি করতেছেন ডিম থেরাপি বা তার অনেক অনেক পয়েন্টে পয়েন্টে অনেক আঘাতের কথা বলতেছেন, সৌজন্যতার খাতিরে সে কথাগুলো আমরা বলতেছি না। তো শেখ হাসিনাকে সর্বোচ্চ কি শাস্তি দিলে আপনি খুশি হন সেটা কমেন্ট সেকশনে লিখবেন। এবার ডক্টর ইউনূস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। এবার ডক্টর ইউনূস নিউ ইয়র্কে গিয়ে আবার একটি সুসংবাদ দিলেন। ট্রাম্প মোদি রাজি হয়েছেন, দেশে আসছেন হাসিনা। এবার হাসিনার বিচার কার্য সম্পন্ন হবে হাসিনার আদালতেই। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আর আমার যুক্তি ছিল, আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা।
দীর্ঘ ১৫টি বছর জুলুম ও স্বেচ্ছাচারিতার সব সীমা অতিক্রম করেও ক্ষমতায় টিকেছিলেন সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। কারণ তার সঙ্গে ছিল ভারতের প্রকাশ্য সমর্থন এবং আশীর্বাদ। গেল বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের তোপে দেশ ছেড়ে সেই ভারতে গিয়েই আশ্রয় নেন তিনি।
তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান সরকার। এরই মধ্যে জানা গেল যে এবারের পূজায় সবার সামনে হাজির হবেন শেখ হাসিনা। এমনকি এটাও জানা গেছে যে শেখ হাসিনা এখন সীমা বিশ্বাস। কিন্তু এসব কিভাবে সম্ভব? হ্যাঁ, এসব সত্যি।
শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন, প্রবাসে সক্রিয় আওয়ামী লীগকে কি দেশে সুযোগ দেওয়া উচিত নাকি অনুচিত?
হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের। এখন 227 জনের তালিকা করে রাখো, আমার খুন করার একটা লাইসেন্স পেলাম, এটা নাকি আদালত অবমাননা। আমি আছি আপনাদের সাথে, আমি যেখানে থেকে আমি আসছি। হ্যাঁ, একটা সুবিধা হয়েছে যেখানে আছি বলে কথা বলতে পারছি। 2007-এ জোর করে দেশে ফিরেছিলাম, এরপর তো বন্দি করে রেখেছিল, আর কথা বলতে পারিনি। কিন্তু এবার সেই জন্য বাইরে থেকে সবার সঙ্গে কথা বলতে পারছি। কাজে আমি আছি, সব ধরনের সহযোগিতা আমি করে যাব, কিন্তু আমাদের দেশটাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, গণতান্ত্রিক ধারা রক্ষা করতে হবে। একমাত্র আওয়ামী লীগই গণতান্ত্রিক ধারা দিয়েছে বাংলাদেশে, এটা তাদের মনে রাখা উচিত। 2009 সাল থেকে 2024 সালের এই আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, আর সেই গণতান্ত্রিক ধারাকে নস্যাৎ করে অবৈধ ক্ষমতা দখল করার পালা শুরু করলো ডক্টর ইউনূস। এরা তার ম্যাটিকুলাসলি ডিজাইন মাস্টার মাইন্ড দ্বারা, এটাই হলো বাস্তবতা। কাজে এই চক্রান্ত, আবার এখন বলে কি মুক্তিযুদ্ধ নাকি ম্যাটিকুলাস ডিজাইন, তখন কে বলছে ম্যাটিকুলাস ডিজাইন? ওই মুক্তিযুদ্ধের সাথে এই জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না। আর এত ধৃষ্টতা কোথায় পায় যে এভাবে তুলনা করে? তুলনা করার অধিকার আছে তাদের? যারা এই কথা বলে, আমি বলবো যে একটু মাত্রা জ্ঞানটা যেন তাদের থাকে। এক মাঘে শীত যায় না, এটা মাথায় রাখতে হবে। আমি যদি ক্ষমতা থাকতে চাইতাম হয়তো কয়েকশো লোক মারতে হতো, আমি তো তা চাইনি কখনো। যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সব কটা হত্যাকাণ্ড ওই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে।
ছাত্র জনতার তুমুল আন্দোলনে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা।
দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমার যুক্তিটা হলো এই, প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি, এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া, তাদেরকে হত্যা করা, এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে। সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন, উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই, আজকে আসে কেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে হত্যা করবেন?
জায়গায় আদেশ দিয়েছে, আমরা যাব কোথায়? আমাদের ছেলে মেয়ে যাবে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশের ফেরার প্রস্তুত নিচ্ছেন, যা এই রাষ্ট্রপক্ষের আইনজীবীর বক্তব্য শুনলেই বোঝা যায়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার এই আইনজীবী একটি প্রেস ব্রিফিংয়ে বলেন, আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যত হামলা, মামলা, লুটপাট ও দুর্নীতিসহ যত অভিযোগ দায়ের করা হয়েছে সব মিথ্যা অভিযোগ তুলে ধরা হয়েছে আদালতে, এমন মন্তব্য করেন এই রাষ্ট্রপক্ষের আওয়ামী লীগের প্রেরণ করা উকিল। এই উকিল আরও বলেন, রংপুরের আবু সাইদের যে পুলিশের গুলিতে মারা গিয়েছে সেটা নাকি শেখ হাসিনার নির্দেশে হয়েছে, কিন্তু এই বিষয়ে কোনো প্রমাণ দেখাতে পারেননি প্রতিপক্ষ উকিল।
বিষয়গুলি ছিল সেগুলো এই যে তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই। এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে। এটা হলো মূল বক্তব্য। যুক্তিটা হলো এই, প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি, এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া, তাদেরকে হত্যা করা, এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে। সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন, উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারকে হত্যা করেন নাই, আজকে এসে কেন বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন? এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন, সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন। আমি বলেছি এটা সঠিকটা, এরকম কোনো নির্দেশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি, কোনো এভিডেন্স তাদের কাছে নাই। দ্বিতীয় কথা হলো রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের যে হত্যার নির্দেশ দিয়েছেন, এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স এই রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আপনি কি চান শেখ হাসিনা দেশে ফিরুক এবং তার ফাঁসি কার্যকর করা হোক? লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।